জ্বর আসার পর মুখে রুচিতে একবারে নাই, তো সকাল সকাল আজকে জ্বর আসার পর কী রান্না করলাম না করলাম আপনাদের শেয়ার করবো। আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন আর একটা নিউ ব্লগ। যেহেতু আমি অনেক অসুস্থ, আপনার আমার বয়স দেখে বোঝা যেতেছে ঠান্ডা জ্বর মানে প্রচুর। তো তো সকাল সকাল একটু ডাল ভর্তা করলাম, আলু ভর্তা করলাম, একটু করলা ভাজি করলাম। তো এগুলো করে আজকে দু সকালবেলা ভাতগুলো খাইলাম, মানে ভালোই লাগতেছিল। একটু ভর্তা টর্তা করলে মাঝে মধ্যে এরকম খাইতে করলাম ভালোই লাগে। আর যেহেতু আমার অনেক অসুস্থ, অনেক ঠান্ডা জ্বর, তাই তো সকালে ভাত গুছাই টুছাই নেওয়ার পর খাওয়া দাওয়া করার পরে যে ঢাকা টুকা রাখলাম সব। তাই তো যাই হোক, এদিকে আমি ভাতগুলো এখন একটু মজাই লাগছিলো আমার কাছে, মানে খাইতে সেই স্বাদ লাগছিলো। আবার একটু ইলিশ মাছও রান্না করছিলাম, তাই তো তরকারি নিয়ে নেই, কারণ এই যে জ্বর আসছে মুখে কোনো কিছু ভালো লাগতেছিল না। দুই রকমের ভর্তা করে একটু ভর্তা ভাত এরকম ভালো লাগে। খাওয়া দাওয়ার পর একটু বারান্দা গেলাম, তো বারান্দা গেলে আমার মনটা এমনি ভরে যায়। যতই আমার শরীর খারাপ থাকুক না কারণ প্রতিদিন বারান্দা সকালে উঠেই যাই, কিন্তু আজকে যেহেতু একটু রান্না বান্না করছে এই জন্য যাওয়ার সময় পাই না। যাই দেখি গোলাপ ফুল ফুটে রয়েছে, গোলাপ ফুল কলি আসছে, মাশাআল্লাহ দিলে ভালোই লাগতেছিলো বারান্দাটা। তা যাই হোক, ছেলেকে দিয়ে আসার পর সুন্দর করে আবার রান্না বান্না আবার বসাই দিলাম। যেহেতু টুকু আছে চিচিঙ্গা ভাজি করবো, আর আমার প্রচুর খারাপ লাগতেছিলো, মানে কোনো বয়েজে দিতে মন চাইছিল না। তো জ্বর আসা মুখে রুচি রুচির মতন খাবার আজকে খাইলাম, ভালোই লাগতেছিল। এদিকে চিচিঙ্গা ভাজিটা করে নিলাম। চিচিঙ্গা ভাজিটা করার পরে সুন্দর করে একটু ধনিয়া পাতা দিয়ে একটু ঝাল ঝাল করে করে নিলাম। আর দুপুরের জন্য ডিম রান্না করব। দুপুরের জন্য ডিম রান্না করতেছি, চিচিঙ্গা ভাজি করলাম, সকালে ভর্তা চর্তা আছে তো তো হয়ে যাবে। যেহেতু কোনো কিছু আমার ভালো লাগতেছে না রান্না বান্না, আর মেয়েদের কম কোনো ছুটি নেই দেখেন, যতই জ্বর হোক ঠান্ডা হোক যাই হোক যেটাই হোক না কেন, কিন্তু রান্না বান্না কম করতেই হয়। তো এদিকে ডিম কয়েকটা ভাজা বোনা করবো, আর সরি রান্না করবো, আর কয়েকটা সিদ্ধ। মানে কোনো কথাবার্তা আমার বলতে ভালো লাগতেছে না, এত জ্বর ঠান্ডা এত অসুস্থ হয়ে গেছে গিয়া, মানে যে কোনো সময় অসুস্থ হয়ে গেলে অনেক খারাপ লাগে আমার কাছে বেশি। কারণ ঠান্ডা জ্বরটা আমি ছোটোকাল থেকে পছন্দ করি না, কিন্তু এটাই আমার বেশি হয়। আর ঠান্ডা জ্বর আসলে আমার মাথা ব্যথা করতেই থাকে, মাথার ভিতরে ভার হয়ে থাকে, কেমন অসহ্য অসহ্য লাগে, অশান্তি অশান্তি লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে রান্না এখন প্রায় শেষ পর্যায়ে করে ফেলাইতে আসি। তো এদিকে মশলাগুলো ভালো করে কষে নিয়েছি। এখন টমেটো ধনে পাতা, টমেটো কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সুন্দর করে ছেলেকে মাদ্রাসা দিয়ে আসার পর লাউ একটা নিয়ে আসছি যে আজকে ডিম খাবো, মাছ মাছ ভালো লাগে না কোনো কিছুই, তো একটু ডিমই রান্না করি। তাই তো সুন্দর করে এইগুলা কষাইয়া সুন্দর করে নিছি। তো কষাই নেওয়ার পর পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে পর পানি দেওয়ার পর এখন ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে লাড়াচাড়া দিয়ে দিব। তো লাড়াচাড়া দিয়ে দিলাম। লাড়াচাড়া দেওয়ার পর সুন্দর করে এভাবে একটু হয়ে গেল। তো তোমার ডিমের তরকারিটা হয়ে গেছে প্রায় ফাইনালি। দেখেন দেখতেও কম সুন্দর হয়েছে, খেতেও কম বেশ মজা হবে। আমি জানি না আমি খাইতে পারবো না না পারবো, কারণ আমার মুখ এরকম সিদ্ধ হয়ে রয়েছে, কোনো কিছুই ভালো লাগতেছে না। তাই তো আমার ডিমের তরকারিটা প্রায় হয়ে গেছে। তো আমি এখন নামাই নিব। নামাই নেওয়ার পর একটু বাটিতে ঢেলে নিলাম। ঢালার পর সুন্দর করে রেখে পর একটু জাম ভর্তা করবো, কারণ ওই যে মুখে ভালো লাগে না কোনো কিছু। এখন দেখি একটু জাম ভর্তা খেলে ভালো লাগে নাকি, তাই তো জাম ভর্তা করে নিতেছি, জাম ভর্তা খাইতেছি। জাম ভর্তাটা খুব মজাই হয়েছিল। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার বিকেলে নাস্তা রেডি করে দিলাম বাচ্চাদের।
তো একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দিলাম আর একটু <clears throat> sausage ভেজে দিলাম। তো তো আমার অশান্তি অশান্তি লাগে, কোনো ভয়েসে ভালো লাগতেছে না। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।